হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গর্জেস খুব সুন্দর গর্জেস অরগানজা থ্রি পিস নিয়ে এসেছি। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা। আগে যারা থ্রি পিসগুলো চেয়েছিলেন, আগে যে ভিডিওটা দিয়েছিলাম একদম স্টক শেষ, আমি বলেই দিয়েছি যেগুলো স্টকে ছিল এগুলোই কিন্তু আপনারা অনেক কম প্রাইজে পাচ্ছেন। আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ। যেগুলো দুই হাজার টাকার প্রোডাক্টের সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো আঠারোশো টাকায়। তো এই যে এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলোর ওড়না কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ওড়না সেলোয়ার আমি আর দেখাবো না, তো এগুলা কিন্তু ওড়না সেলোয়ার খুব সুন্দরভাবে কাজ করা। এগুলো যারা নিতে চাচ্ছেন, সামনে যেহেতু পূজা, পুজো উপলক্ষে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আর এই কালেকশনগুলো দেখা যাচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলেই পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশন। ওকে, তো এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো নিতে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ, বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। চাইলে আপনারা দেখা যাচ্ছে চলে আসতে পারেন। আসলে আমাদের এখানে সর্বনিম্ন পার্টি রেডিমেড থ্রি পিস চোদ্দোশো পঞ্চাশ থেকে শুরু। এর ভিতরে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে। শুধু আমি কিছু স্যাম্পল দেখাই দিলাম। চোদ্দোশো পঞ্চাশের আরও অনেক কালেকশন আছে যেগুলো গর্জেস কাজ করা। চোদ্দোশো পঞ্চাশ প্রোডাক্টগুলো কিন্তু সতেরোশো আঠারোশো টাকার প্রোডাক্ট। এই যে দেখেন এখানে কিন্তু সমস্ত উলনা স্যালোয়ারগুলো দেয়া আছে, সব সব কিছুতে কিন্তু কাজ করা। তো যদি আমি ওড়না সালোয়ারগুলো দেখাই আপনাদের, সেই ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সময় লেগে যাবে। সেই ক্ষেত্রে অনেক সময় লাগলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি বলে দিচ্ছি, যারা এগুলো স্ক্রিনশট দিবেন, যদি পরবর্তীতে দেখতে চান আমি দেখাই দিব। আমি শুধু জামাগুলো দেখাই দিচ্ছি। এখন যেই জামাগুলো দেখাচ্ছি দেখেন খুব সুন্দর ডিজাইনের কাটওয়ার্ক, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা, খুব সুন্দর। আঠারোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। উনিশশো পঞ্চাশের প্রোডাক্টগুলো মাত্র আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, যেগুলো দুই হাজার টাকার উপরের ভ্যালু, যে প্রোডাক্টগুলো চোখ বুজে আপনারা তিন হাজার বত্রিশশো টাকা করে সেল করতে পারবেন, সেগুলো কিন্তু দিচ্ছি। আমাদের কাছে যেমন দামি প্রোডাক্ট আছে, কম দামিও আছে। আমাদের কাছে থ্রি পিস কিন্তু তিনশো নব্বই টাকা দামেরও আছে, বলেন যেগুলো লোন থ্রি পিস খুব সুন্দর বড় সড়ো চারশো নব্বই টাকার আছে, তিনশো নব্বই টাকার আছে, সাতশো নব্বই টাকার আছে। এই ধরনের প্রোডাক্ট কিন্তু রেডিমেড আইটেমও আমাদের সাতশো নব্বই টাকার বুটিক্স থ্রি পিস শুরু। কিন্তু সেই রকম যত কোয়ালিটিতে যাবেন তত দাম পড়বে। কিন্তু বর্তমানে কিন্তু এগুলো শুধু দিচ্ছি কারখানা চালানোর জন্য, একেবারে ফুল কোয়ালিটি ফুল। এগুলো পাচ্ছেন আঠারোশো পঞ্চাশে, এটা আমি সতেরোশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। এখন যেটা দেখতেছেন উড়া দুরা কালেকশন দিচ্ছি শুধু ক্যাশ করার জন্য। এখানে কোনো লাভের তো প্রশ্নই আসে না, এখানে শুধু লসে ক্যাশ করার জন্য এই প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, এখন যেটা দেখাচ্ছি এটা আঠারোশো পঞ্চাশ, কারণ এটাতে সিকোয়েন্সটা খুবই দামি, মিহি সিকোয়েন্স আর আর কালার কম্বিনেশন সব কিছু মিলিয়ে জোরালো। প্রত্যেকটা ফেব্রিক্সের আলাদা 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 মানে কাজের ধরন আছে, স্টিচ সুতার ধরন আছে, সব কিছু মিলে কাস্টমার সব সময় দেখবেন ভালোর দিকেই তাকায়।
যত ভালো দিবেন তত ভালোর দিকেই কিন্তু কাস্টমার তাকায়। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারোশো পঞ্চাশে। ওকে, তারপরে দেন এই যে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, যে ডিজাইনটা আপনি পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। ওনা সালোয়ার কিন্তু ফুললি কাজ করা, জামাটাও কিন্তু ফুললি কাজ করা, ষোলোশো পঞ্চাশ টাকায়। তো আমি চেষ্টা করব আপনারা আসলে এবং বেশি বেশি কোয়ান্টিটি প্রোডাক্ট নিলে আমি আরও কম ধরার জন্য। আমি কিন্তু সর্বোপরি এগুলাতে কোনো লাভ না লস দিয়ে শুধু ক্যাশ করার চেষ্টা করছি। সামনে যেহেতু পুজো আছে কিংবা বিয়ে শাদী অনুষ্ঠানে এই ধরনের পার্টি ড্রেসগুলো চলে, তো সর্বোপরি আপনারা বারো পিস, ছয় পিস থেকে বারো পিস নিলে পাইকারি পাবেন। সেই ক্ষেত্রে যারা তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যে যেইভাবে নিতে চান আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। লাস্টে আরও অনেক অনেক ড্রেস আছে এবং আমাদের অনেক অনেক one piece, two piece, three piece kurti collection কিন্তু চলতেছে, এগুলোরও ভিডিও দিয়ে দিব। পার্টি ড্রেস যারা নিতে চাচ্ছেন, পার্টি অর্গানজার উপরে যারা যে ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। পার্টি জর্জেটের উপরে যারা নিতে চাচ্ছেন, পার্টি গাউন, জর্জেটের গাউন বলেন কিংবা যেই পদ্মজা যেগুলো আছে এগুলো বিভিন্ন ধরনের আমাদের এখানে দুশো পঞ্চাশ টাকা থেকে ধরে টপস কালেকশন থেকে ধরে চার হাজার টাকার অবধি পাইকারি কালেকশন পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।